একবার জটিলা রাধারানীকে বলেছিল যে আপনি কলঙ্কিনী, কারণ আপনি বিবাহিতা হয়েও বনে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যান। এমনকি পুরো গ্রামও কেবল এটিই বলেছিল। তখন শ্রীকৃষ্ণ একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি রাধারানীকে প্রতিশ্রুতি দেন যে তিনি কলঙ্কিনী নামে ডাকার যন্ত্রণা অবসান ঘটাবেন। তারপর পরদিন সকালে তিনি মাতা যশোদাকে বললেন যে তার পেটে খুব ব্যথা হচ্ছে। নন্দর বাবা অনেক দেবজিকে ডেকেছেন, কিন্তু কেউ তাকে স্বস্তি দিতে পারেননি। তারপর আরেকজন দেবজিকে খুঁজতে গিয়ে একজন সাধুকে দেখতে পেলেন। সে দেখতে খুব তেজস্বী ছিলেন। প্রকৃতপক্ষে তিনি শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ ছিলেন না, কারণ তিনি যে কোনো স্থানে যে কোনো রূপ নিয়েই থাকতে পারেন। সেই সাধু, যিনি আসলে শ্রীকৃষ্ণ ছিলেন, তিনি বললেন যে এই পুরো গ্রামে কেবল একজন মহিলাই আছেন যিনি সবচেয়ে বেশি পতিব্রতা, শুধুমাত্র তার তৈরি ওষুধেই উপশম দিতে পারে। শ্রীকৃষ্ণের কাছে কে সবচেয়ে বেশি পতিব্রতা মহিলা তার পরীক্ষা করার জন্য বৃন্দাবন থেকে সমস্ত মহিলাকে ডেকে আনা হয়। নন্দর বাবা বলেন, যে মহিলা যমুনার জল দিয়ে পাত্র পূর্ণ করে আনতে সক্ষম হবেন সেই বেশি পতিব্রতা মহিলা হবেন। তবে সেই পাত্রটিতে একশোটিরও বেশি ছিদ্র থাকবে। তখন জটিলা বলে, আমি গ্রামের সবচেয়ে পতিব্রতা মহিলা, তাই আমি জয়ী হব। যেই সেখানে গিয়ে জলের পাত্র পূর্ণ করতে যায়, সেই মাত্র হাঁড়ি ভেঙে যায় এবং সে নিজেই যমুনায় পড়ে যায়। কিন্তু তারপর সে বলে, আমি যদি জিততে না পারি তাহলে রাধাও জিততে পারবেন না, কারণ তিনি মনে করেন তিনি এই বিশ্বের সবচেয়ে পতিব্রতা নারী।
এটাও মনে করেন যে রাধারানীও জিতবে না। কিন্তু রাধারানী যমুনায় যান। তিনি যমুনার জলের ভিতরে শ্রীকৃষ্ণকে দেখেন, যা অন্য কেউ দেখতে পায়নি। তিনি তার পদ্ম হাতে পাত্রের গর্তগুলি ঢেকে দেন এবং রাধারানী জয়ী হন। তখন সবাই বুঝতে পারে যে রাধারানী সবচেয়ে পতিব্রতা ও খাঁটি মহিলা। তারপর তিনি ওষুধ তৈরি করেন। শ্রীকৃষ্ণ যিনি আসলে অভিনয় করেছিলেন, তিনি দাঁড়িয়ে তাকে ধন্যবাদ জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।